Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হলেন সাংবাদিক ইমরুলের পিতা বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মমতাজ উদ্দিন। কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের রাজাবাড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা মমতাজ উদ্দিন আহমেদ মৃত্যুবরণ করেছেন। গতকাল বৃহস্পতিবার ঢাকা সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে চব্বিশ বছর চাকরি জীবন শেষে ওয়ারেন্ট অফিসার হিসেবে উনিশশো তিরাশি সালে অবসর গ্রহণ করেন। মৃত্যুকালে স্ত্রী, এক মেয়ে, দুই ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ঐতিহ্য কুমিল্লার পরিচালক ও মাছরাঙা টেলিভিশনের কুমিল্লা জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইমরুলের পিতা বীর মুক্তিযোদ্ধা মরহুম মমতাজ উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার বিকেলে মুরাদনগর উপজেলার বলিঘর কবরস্থান সংলগ্ন মাঠে উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর গার্ড অফ অনার প্রদান ও জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় স্থানীয় কবরস্থানে দাফন সম্পন্ন হয়। মুরাদনগর উপজেলা প্রশাসনের পক্ষে নির্বাহী অফিসার অভিষেক দাস শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন। বাঙ্গরা বাজার থানার এসআই কৃষ্ণমোহনের নেতৃত্বে পুলিশের একটি দল মরণোত্তর গার্ড অব অনার প্রদান করেন। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের পক্ষে কুমিল্লা সেনানিবাসের লেফটেন্যান্ট মুর্তজা সাইফ মরহুমের কফিনে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন এবং রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও দাফন শেষে ফায়ারিং করে সাবেক এই সেনা কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা মমতাজ উদ্দিন আহমেদের প্রতি শেষ শ্রদ্ধা জানান। News desk, Nabinagar Titas T V.
এই শোকাবহ অগাস্ট মাসে আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে বীর মুক্তিযোদ্ধা জনাব মমতাজ উদ্দিন তিনি ইন্তেকাল করেছেন। আমি তার এবং তার পরিবারের সাথে সহমর্মিতা প্রকাশ করি, তাদের প্রতি সমবেদনা জানাই।
আমরা এই সামাজিক জীব, আমরা আমাদের মোহের বাইরে নই। তো সবকিছুর পরেও যদি আমার আব্বা কারোর সাথে জ্ঞাত সারে কিংবা অজ্ঞাত সারে কোনো ভুল করে থাকেন, তার হয়ে আমরা আজ ক্ষমা চাইছি।
মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, যেন ওনার মৃত্যু সুখ তারা সইতে পারেন।
উনি জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, জীবন বাজি রেখে আমাদেরকে একটি লাল সবুজের পতাকা উপহার দিয়েছেন। বিদায় বেলা উনি খালি হাতেই ফেরত যাচ্ছেন। আমরা সাংবাদিক সমাজ ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সাবধান সাবধান। গার্ড! মৃত ব্যক্তিকে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
গার্ড! অস্ত্র নামাবে! অস্ত্র নামা! গার্ড! কাঁধে অস্ত্র নিবে! কাঁধে অস্ত্র! গার্ড! ডানে ফিরবে! ডানে গুল! গার্ড! চল দে চল! সাবধান হবে! সাবধান! অনার গার্ড! মরহুম বীর মুক্তিযোদ্ধা মমতাজ উদ্দিনের স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! Wrist on your arm! Reverse! Honor guard! Left on your hands! One. Honor guard! Right on your hands! Two. Honor guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা মমতাজ উদ্দিনের সম্মানে কিছুক্ষণ নীরবতা পালন করুন। সম্মানিত উপস্থিতি আমাদের সাথে অংশগ্রহণ করুন। এই আদেশ আপে শুরু হবে, আপে শেষ হবে। দল আপ, দল আপ। অনার গার্ড! সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামাবে। অস্ত্র নামা।
অনার গার্ড কানে অস্ত্র নিবে, কানে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।